আপন মানুষদের ছেড়ে কোথাও গেলে এত বেশি খারাপ লাগে কি বলবো, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর কতটুকু কষ্ট পাচ্ছি সেটা আমি একাই জানি। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা দিন আমার জন্য শুরু হলো। সকাল সকাল উঠে হচ্ছে এখানে আমি চা বানিয়ে নিচ্ছি, চা খাবো বিস্কিট দিয়ে। আর এখানে হচ্ছে অনেকগুলা দিনের একসাথে কিছু কিছু ক্লিপ অ্যাড করে একটা ব্লগ ভিডিও তৈরি করলাম। যদিও অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটু ভিডিওটা দিই বা ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে এই ভিডিওটা বানানো। তো আমি যেহেতু চলে যাব অনেক দিনের জন্য বাসা থেকে, তো ভাবলাম সবাইকে একটু স্পেশালভাবে খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে যাই। তার জন্যই হচ্ছে আমি সকালে রান্না বান্না শুরু করে দিছি। আমি রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করব। অনেক দিন ধরে যেহেতু রান্নাটা করা হচ্ছে না, ভাবলাম যে সবাইকে এই খাবারটাই রান্না করে খাওয়াই। আর সবাইকে খাওয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যদি হয় ফ্যামিলির মানুষ তাহলে তো কোনো কথাই নেই। যদিও আমার সবসময় রান্না করতে ভালো লাগে না, তবে স্পেশাল স্পেশাল রান্নাগুলো কিন্তু করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যে এখানে আমি রোস্ট মাখানো করে নিচ্ছি। রোস্ট রান্না করার আগে একটু অল্প পরিমাণ হলুদ আর না অল্প পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি। সুন্দর করে বেরেস্তাগুলো তুলে তারপর হচ্ছে রোস্টগুলো সুন্দর করে আমি একটু ভেজে নিব। আর এগুলো ভেজে নিলে কিন্তু রোস্টটা অনেক বেশি সুন্দর হয়, খেতেও ভালো লাগবে। তো এখানে দেখেন আমি সুন্দর করে মুরগিটি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সুন্দর করে আমি ভেজে নিব। এটা আপনারা চাইলে করতেও পারবেন, না করেও হচ্ছে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভাজা নিয়ে কোনো সমস্যা নেই বা কোনো প্যারা নেই। তবে এক একজন হচ্ছে এক একভাবে রান্না করে, সবার রান্না যে এক হবে সেটাও না। তো আমি আমার মতো করে রান্না করতেছি। তো এখানে যা যা মশলা লাগে আমি সব কিছু অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি পুরোপুরি রেসিপিটা দিইনি, আমি যা যা রান্না করতেছি সেটাই জাস্ট শেয়ার করছি। এই রোস্ট রান্না করতে যতটা প্যারা ঠিক ততটাই কিন্তু খেতে মজাও লাগে, তাই না? তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে রোস্ট খেতে, কার কার ভালো লাগে জানি না, বাট আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু আমার মাংসটা কষানো শেষ। এখন দুধ দিয়ে তারপর একটু হালকা জাল করে নিব। দেন আমি হচ্ছে এখানে একটু ঘি দিয়ে দিব, কাঁচামরিচ, অল্প পরিমাণ চিনি আর হচ্ছে বেরেস্তাগুলো উপরে দিয়ে আমার রান্নাটা একদম কমপ্লিট করে ফেলবো, তাহলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। দেখেন পানিটা প্রায় শুকিয়ে আসছে, কোনো ঝামেলা নাই। আমার ফাইনালি কিন্তু রান্না হয়েও গেছে। এখন শুধু উপরে জিনিসগুলো দিয়ে দিব, তাহলেই শেষ। আর এখানে দেখেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, তাই না? কালারটা কত সুন্দর আসছে। আপনারা চাইলে কিন্তু একটু জাল জাল করে রান্না করতে পারেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। একদম মানে রোস্টটা কিন্তু মিষ্টি হয়ে গেলে খেতে ভালোই লাগে না। আমরা কিন্তু একটু জাল জাল করে রান্না করি, তাহলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে রোস্ট রান্না করে আমি পোলাও রান্না বসিয়ে দিছি। আর আমরা যেহেতু তিন চারজন মানুষ, তো অল্প করে রান্না করতেছি। তারপরে অনেকটা বেশি হয়ে গেছিলো, অনেকটা থেকে গেছিলো, যদিও এত পোলাও খাওয়া যায় না সেটার জন্যে। তো এখানে হচ্ছে পোলাও রান্না করতেছি। আর পোলাওটাও কিন্তু আমি অনেক সুন্দর করে রান্না করি সব সময়। পোলাওটা একটু স্পেশাল হওয়ার জন্য আমি এখানে ঘি আর হচ্ছে দুধ দিয়ে দিছি। এটার জন্য কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
পোলাও রান্না করতে কিন্তু পানিটাই হচ্ছে আসল, মানে আপনি পরিমাণ মতো পানি দিতে পারলেই কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর ঝরঝরে হবে।
এই যে পোলাও রান্না শেষ, অলরেডি কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ভাই খেয়ে ফেলছে। আর এখানে হচ্ছে রোস্ট, আর এখানে রোস্ট দেখেন, এই যে রোস্ট, আমি কিন্তু ডিমও দিয়ে দিছিলাম, এটা রেকর্ড করি নাই। তো এখন হচ্ছে আমিও খাবো, আর আমার ভাই তো তারা খেয়েই ফেলছে।
যেহেতু আমি অনেক দিন পরে রান্না করছি খাবারটা, তাই নিজেকে একটু স্পেশাল ভাবে মানে ফিল করানোর জন্য আমি একটু স্পেশালভাবে সুন্দর করে ডালা সাজিয়ে তারপর খাচ্ছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে ঢাকায় চলে যাচ্ছি প্রায় 1 মাস থেকে 1.5 মাসের জন্য। আমার যেহেতু অনার্স ফাইনাল পরীক্ষা, সেটার জন্য খুবই খারাপ লাগতেছিল। আর সকাল সকাল উঠে আমি দেখেন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, আমার বাস আসবে সকাল 5টায় হচ্ছিল বাস। তো একটু একটু আলো ফুটতেছে মাত্র, তো একদম সকালে বের হতে হয়েছে, কিছু করার নাই। আর এই টাইমে আসলে কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসা যায়, কারণ সকাল 9টার পর ঢাকায় ঢুকলে কি পরিমাণ যে জ্যাম থাকে, যারা ঢাকায় আসে তারা তো অবশ্যই জানে, আর জানবেই না কেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে যে ঢাকাতে আসলে জ্যামে পড়তেই হবে। যাই হোক, আমি একদম ভোর সকাল সকাল চলে আসছি, 9টার আগে ঢাকা পৌঁছে গেছি, সেটার জন্য একদম জ্যাম পাই না, একদম খালি রাস্তায় চলে আসছিলাম। আর তখন ভাবতেছিলাম কতটা খারাপ লাগতেছিল একা একা জার্নি করতে আর একা একা ঢাকা আসতে, কিন্তু খুবই বোরিং লাগে, খুবই খারাপ লাগে। বিশেষ করে ভয়টা একটু বেশি কাজ করে ঢাকা শহর একা চলাচল করতে। যাই হোক, তো আমি ঢাকায় একদম ভিতরে ঢুকেই গেছি দেখতে দেখতে। তো যাই হোক, এখানে একটু ভিডিও টিডিও করে তারপরে দেখলাম যে এইখানে হচ্ছে আমাদের এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এয়ারপোর্টে দেখি তো আমার খুবই খারাপ লাগতেছিল, যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, তো এটা দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তারপর একটু ভিডিও টিডিও করে ভাবলাম যাই হোক, এত টেনশন করে তো আর লাভ নাই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি চলেই আসছি ফাইনালি। আসার পর সিএনজিতে ওঠার পর পরে হচ্ছে এখানে ট্রেন আসতেছিল আর আমরা অপেক্ষা করতেছিলাম ট্রেনটা কখন যাবে আর সিএনজি ছাড়বে। তো সিএনজিতে উঠলেও কিন্তু অনেকটা ভয় কাজ করে এখন, তাই না? অনেক চারদিকে যা যা ঘটতেছে অনেক বেশি ভয় লাগে। যাই হোক, তো এখানে হচ্ছে সংসদ ভবনের ভিতর দিয়ে আমি চলে আসছি। আর এটা হচ্ছে জিয়া উদ্যান পার্কটা, এটা তো আপনারা সবাই চিনেন, কে বা না চিনেন। আর অনেক বেশি ভালো লাগে এই জায়গাটাতে আসলে। অনেক ঘুরছি ভাই এখানে, আর ঘোরার ইচ্ছা নেই। যাই হোক, তো বাসায় এসে সকাল সকাল হচ্ছে আমি ইসবগুলের ভুসি আর কি জানি ছিল ওইটা দিয়ে শরবত খেয়ে নিছি, কারণ শরীরটা অনেক খারাপ লাগতেছিল। এটা খেলে কিন্তু মানে অনেক বেশি ভালো লাগবে সবাই। আর তারপর হচ্ছে এখানে আমি নাস্তাও করে নিচ্ছি সকাল সকাল, দেখেন রুটি আর হচ্ছে ভাজি আর ডিম। তারপর বিকালবেলায় হচ্ছে আমি আর আন্টি একটু বের হয়েছিলাম মার্কেট করার জন্য, ব্যাগ কিনবো, সেটার জন্য জুতা কিনবো। তো এখানে বের হয়ে এসে হচ্ছে বেটার সাথে ঝগড়াই লেগে গেছে প্রায়, কারণ সে একটা বোঝাচ্ছিল আর আমরা অন্য বুঝতেছিলাম। তারা তো একটু চাপা মারবেই ভাই, চাপা না মারলে কি তাদের বিক্রি করা হবে? তো যাই হোক, আমরা ব্যাগ ট্যাগ দেখতেছিলাম আর বলতেছিলাম কোনটা কিনবো, যেটাই ভালো পছন্দ হয় সেটাই হচ্ছে তিনের উপরে বাজেট চলে যায়। তো যাই হোক, ঘোরাফেরা শেষ করে আমরা কোনো ব্যাগ কিনি নাই, কারণ এত বাজেটের কেনার কোনো প্রয়োজনই নাই। তারপরে তো এখান থেকে বের হয়ে গিয়ে আমরা হচ্ছে জুতা কিনি।
দেন পরের দিন হচ্ছে আমি কলেজে আসি অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য, যেহেতু পরীক্ষা ফাইনাল, তো অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য এসে এখানে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, কি করব, কারণ দিতেছিল না, অনেকক্ষণ ওয়েট করিয়ে তারপর হচ্ছে দিচ্ছিল। তো এখানে বসে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। তারপর ভাবলাম যে বান্ধবীরা সবাই মিলে একটু বের হয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করি। তো এই তো আমরা চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে হচ্ছে মুড়ি মাখা খাবো। মুড়ি মাখা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু বাইরের খাবারটা একদমই খেতে মন চায় না এখন আর, তার জন্য হচ্ছে তেলে ভাজা কোনো কিছুই খাই নাই। তারপরে মুড়িটাও খারাপ স্বাস্থ্যের জন্য, তারপরে হচ্ছে খেলাম সবাই মিলে, যেহেতু একসাথে হয়েছি খাওয়া তো লাগবে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ করে অ্যাডমিট কার্ড নিয়ে বাসায় এসে দেখি আন্টির একটা পার্সেল আসছে। আর পার্সেলটাতে কী আছে আপনারা গেস করেন তো। তো এখন খুললেই দেখতে পারবেন পার্সেলটাতে কী আছে। আন্টি তার সুবিধার জন্য কি নিয়ে আসছে দেখেন। তো এখানে হচ্ছে আন্টি একটা বটি নিয়ে আসছিল, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার জন্য, যেহেতু আন্টির কোমরে ব্যথা সেটার জন্যে। তো পার্সেলটা বের করার পর আমার অনেক ভালো লাগছে। ভাবলাম যে আমাদের জন্য, বাড়ির জন্য একটা অর্ডার করব, বাড়িতে যাই তারপর হচ্ছে, কারণ এটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা যায়, অনেকটা সুবিধা আছে। আর সব সময় বসে কাজ করতে হবে না, উঠা বসা করতে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, সেটার জন্যই। তো এখানে হচ্ছে বটিটা সুন্দর করে মানে সেটিং করে নিচ্ছিলাম, এটা কিন্তু খোলা থাকবে। তো কেমন হয়েছে আমার পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক দিন পর জীবনের ফার্স্ট টাইম এত লং একটা ভিডিও শেয়ার করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।